তুমি এ কোথাও বেড়াতে যাবা?
হ্যাঁ মা, একটা নাচের অনুষ্ঠানে যাচ্ছি।
তুমি নাচের অনুষ্ঠান দেখতে যাবা?
নাচের অনুষ্ঠান দেখতে যাব না, আমি ওখানে নিজেই নাচবো। আমি খুব ভালো কত্থক নাচি। মা চলুন না আমাদের সাথে, খুব আনন্দ হবে, সবাই মিলে যাব।
কি, আমার পুতের বউ নর্তকী? আমার পুলায় নর্তকী বিয়া করছে? সৌরভ,
সুজানা, সুজানা।
হ্যাঁ বলো।
আচ্ছা আমি একটু বাইরে যাচ্ছি, একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, ফিরতে রাত হবে, ইনফ্যাক্ট ডিনার করে আসবো। খেয়ে নিও, আমার জন্য না খেয়ে থেকো না।
তুমি এভাবে বাইরে যাচ্ছ, তোমার ঠান্ডা লেগে যাবে না?
আরে গাড়িতে জ্যাকেট আছে, গাড়িতে গিয়ে পরে নিব।
তোমার ঘর থেকে গাড়ি পর্যন্ত যেতে যেতে তোমার ঠান্ডা লেগে যাবে।
আমি তো চাই যে আমার ঠান্ডাটা লাগুক। আমার যদি খুসখুস কাশি হয়, জ্বর হয়, তাহলে তুমি কি করবে? তুমি কাজ থেকে অফ নিয়ে নেবে, ছুটি নিয়ে নেবে, আমার পাশে বসবে, আবার সেবা করবে, পতি সেবা।
আচ্ছা, ঘোড়ার ডিম করব।
ও আচ্ছা, ভালো কথা। এই নিবেদিতা ভাবির সাথে কি যোগাযোগ হয়েছিল তোমার?
না, দেখা হয়নি তো।
একটু যোগাযোগ করো, কারণ হলো মানে আন্টি বোধহয় অনেক বেশি বেশি করছে।
আন্টি কিন্তু টু মাচ করছে। এটা আমেরিকা, নিবেদিতা চাইলে সু করতে পারে এবং ডিভোর্সও দিয়ে দিতে পারে।
হ্যাঁ, আসলে আমেরিকান ল তো আর আন্টি জানে না। দেখা যাক, আমি আন্টির সাথেও কথা বলার চেষ্টা করব। তুমি বরঞ্চ নিবেদিতা ভাবির সাথে একটু দেখা করার চেষ্টা করো এবং তাকে কিছু বলো, বোঝানোর চেষ্টা করো।
কাল দেখা হবে, আমি ওকে বুঝিয়ে বলার চেষ্টা করব, কিন্তু আমি কিন্তু নিবেদিতার পক্ষে।
কোথায় দেখা হবে কাল? তুমি যাবে?
আরে না না, কালকে বাঙালি কমিউনিটি প্রোগ্রাম আছে না, ওখানে তো নিবেদিতা নাচবে কত্থক।
ও আচ্ছা,
তুমি যাবে না? আমি কিন্তু তোমার জন্য টিকিট কেটে রেখেছি।
তুমি যখন টিকিট কেটেছো তাহলে তো যেতেই হবে। আফটার অল ভাবির নাচ দেখতে তো যাবোই।
ও, শুধু ভাবির নাচ বুঝি, অন্য কোনো উদ্দেশ্য আছে নাকি?
তোমার সাথে বসে একসাথে নাচ গান দেখবো, এটাই তো হচ্ছে আসল উদ্দেশ্য। ভাবি টাবি গুল্লি মারো। আচ্ছা আমি যে, আমার দেরি হয়ে যাচ্ছে।
বৌমা
হ্যাঁ মা।
আমার দিকে একটু ঘুরো তো দেখি। ও মা, কি সুন্দর লাগতেছে আমার মায়েরে। আসো আসো, এখানে একটু বসো দেখি তোমারে। মা গো, এবার ঘুমটাটা একটু দাও দেখি।
আচ্ছা ঠিক আছে।
ও মা, আমার মায়ের কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে। এরকম করে সবসময় সাজুগুজু করে থাকবা, আমি তোমার আদর করুম। মা গো, আর একটা কথা কই, মাঝে মাঝে যে আমি তোমারে শক্ত শক্ত কথা কই, তুমি মনে কিছু নিও না।
ছি মা, কেন মনে করব, আপনি তো আমার মার মতন। মা আসুন, বসুন।
বৌমা, জানো তোমার শ্বশুর আব্বা আমার বিয়ার কয়দিন পরে কি বলছিলেন?
কি বলেছিলেন?
বলছিলেন তোমার রূপ যৌবন আছে, কিন্তু তোমার কথার মধ্যে রসকস নাই, তিতা।
তারপর তারপর কি হলো?
তারপর তারপর আর কি হইব, তোমার শ্বশুর আমার পিছে পিছে গুট গুট করে, খুসখুস করে, আসল ধরে টানে, শেষমেশ কয় তোমার কথায় রস আছে।
তাই নাকি? বাবা তো খুব মজার মানুষ ছিলেন।
হ মা, খুব মজার মানুষ আছিল, খুব ভালো মানুষ আছিল। মা গো, তুমি এ কোথাও বেড়াতে যাবা?
হ্যাঁ মা, একটা নাচের অনুষ্ঠানে যাচ্ছি।
ও, তুমি নাচের অনুষ্ঠান দেখতে যাবা?
না না মা, নাচের অনুষ্ঠান দেখতে যাব না, আমি ওখানে নিজেই নাচবো। আমি খুব ভালো কাথক নাচি। মা চলুন না আমাদের সাথে, খুব আনন্দ হবে, সবাই মিলে যাব।
কি, আমার পুতের বউ নর্তকী? আমার পুলায় নর্তকী বিয়া করছে? সৌরভ, সৌরভ!